ওম পদ্মত ভবা নাগ মাতা মাগ সুরসা হংস বাহিনী অনেরে ভক্তি মাত্রে মাগ তুষ্ট সাবরদায়িনী আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্ততা জরৎকার মনির পত্নী মাগ মনসা দেবী নমস্তুতে।
মা গো মনসা দেবী নমস্তে।
স্তুতি বন্দনার কথা সংক্ষেপে রাখিয়া অগল খায় বেহুলার বিয়া শুনেন মন দিয়া।
বেহুলার বিয়া শুনেন মন দিয়া।
লখায় বিপুলার বিয়া শুনেন মন দিয়া, বান্দিল মোহন কুফা দেখিতে উজ্জ্বল, আর গলে গজমতি হার কর্ণেতে কুণ্ডল। কনক কুটির সাজে বিপুলার কুশবার স্থানে স্থানে বৈরাইল বত্রিশ অলঙ্কার। ভক্তজনের মাও হইয় সানন্দি, যেই তোমার পদবন্দে মাগ পুরায় বাঞ্ছে। সখী গণ বলে সাজ কর কি সয়রি গো আয় গো ওরাইকে বেশ কর কি সয়রি গো। হায় গো তোমার লাগি দূতিকে বাটায়া বসিয়া রয়াছে শ্রী হরি গো। হায় গো,
বসে রয়াছে শ্রী হরি গো।
ও হায় গো, বসিয়া রয়াছে শ্রী হরি গো। হায় গো,
বসে রয়াছে শ্রী হরি গো। সখীগণ বলে সাগরকে সরে গো।
ও গো দোস্তার সেরনে ললিতায়া সরে টানা দিয়া বান্দে রায়ার কেশ গো। হায় গো,
টানা দিয়া বান্দে রায়ার কেশ গো।
হায় গো, টানা দিয়া বান্দে রায়ার কেশ গো। হায় গো,
টানা দিয়া বান্দে রায়ার কেশ গো। সখীগণ বলে সাগরকে সরে গো।
হায় গো, লালো না শাড়ি সোনার কিনারি কমরে তুলিয়া পইরে গো। হায় গো,
কমরে তুলিয়া পইরে গো।
সখীগণ
বলে সাগরকে সরে গো।
হায় গো, সোনার ওড়না দিয়াছে গায়ে, তাতে জেল মেলে জেল মেলে জলমল জলমল করে গো। হায় গো,
জেল মেলে জেল মেলে জলমল জলমল করে
ও হায় গো জেল মেলে জেল মেলে জলমল জলমল করে গো হায় গো। ও গো মোহনে বলে শামের সনে আজি মিলাইব বিনোদিনী রায় গো হায় গো। হায় গো মিলাইব বিনোদিনী রায় গো হায় গো। অগসখী মনে বলে শামের সনে রাজি মিলাইব বিনোদিনী রাই গো হায় গো। বিপুলারে সাজাইলা গো সখী গণ মিলে বিবাহ মঙ্গল গীত গায়ে কত হলে।
বিবাহ মঙ্গল গীত গায় কৌতূহলে,
বিবাহ মঙ্গল গীত গায়ে কৌতূহলে যতনে আনিয়া সেওরা শ্রীধর ব্রাহ্মণ আর মুকুটে বান্ধিয়া দিলা করিয়া যতন। কয়ে ষষ্ঠী বর্গ বিবদ্দার চরণ দধি মঙ্গল করিবারে আইলা না রে গ। সখী চল যাই চল যাই দে মঙ্গলে সখী চল যাই রে।
মঙ্গলে সখী চল
হায় গো বলে পণ্ডিত শ্রীদ মাতা তো লক্ষিন্দর।
হায় গো বলে পণ্ডিত শ্রীধর মাতা তো লক্ষিন্দর।
হরে সাও জামাই নয়ন মেলিয়া সখী চল যায়।
ওরে সাওয়া আমায় নয়ন মেলিয়া সখী চল
হরে হায় গো বাহির হইলা ফাটে সরে সখী গণ সঙ্গে হরি।
হইলা পাটে সখে গায়ন সঙ্গে
হরে সুবর্ণের পাত্রেতে লয়া দদি সখী চল যায়।
ওরে সবর্ণের পাত্রেতে লইয়া দধি সখী চল
হায় গো বর্ষা তো নায়ালো দদি দিলা, সাত নালো ফানি দিলা, সাত নালো।
নদী দিলা সাতনালো পানি দিলা।
হরে সুবর্ণের কোদাল দিয়া মুছে সখী চল যায়
ওরে সবর্ণে কোদাল মোসে সখী চল
রে হায় গো দদি মঙ্গল করিয়া হরষিত মন হইয়া দদি মঙ্গল,
করিয়া হরষিত মন হইয়া
হায় গো দদি মঙ্গল করিয়া হরষিত মন হইয়া
দধি মঙ্গল করিয়া হরষিত মন হইয়া
ওরে আনন্দে কমলা গেলা গর সখী চল যায়,
আনন্দে কমলা গেলা কর সখী চল
ওরে আনন্দে কমলা গেলা গর সখী চল যায়,
আনন্দে কমলা গেলা কর সখী চল
চল যায় দদি মঙ্গলে
চল যাই দধি মঙ্গলে সখী চল যাই।
আ আরে
আহা
বেলা দেখি রূপবতী লখাই সানন্দিত মতি হবে ভোলারে সায়ে আখটাকে আরে ও আরে
ওয়ারে হয়ারে বে ভোলারে যায়ে আগটাকে।
ও মরি হায় রে বালা বেভোলারে যায় আগটাকে। মরিহা অগ বেলা ফিরে রে খবান, অগ বেউলা ফিরে খবার, আর স্বামী করে নমস্কার, পুষ্প দে স্বামীর চরণে। পুনরূপে পঞ্চছয় আর কন্যা প্রদক্ষিণ হয়, বিপুলা ফিরিল সাতবার। অগ বিপুলা ফিরিল সাতবার, আরে ও আরে ও মরি হায় রে বালা, বেহুলা ফিরিল সাতবার। মরি হা অগল গলার মালা বদল করে বিপুলা, ও পুনর্বার করে নমস্কার। আরে ও আরে ও মরি হায় রে বালা, পুনর্বার করে নমস্কার। মরি আর চারিদিকে পুষ্প বৃষ্টি, লখাইকে করিল দৃষ্টি, অপরে হাস জনে পরি আসে। আরে ও আরে অমরি হায় রে বালা, পরিবাস জনে পরি আসে।
রে বালা পরিহাস্য বলে পরিহাসে।
হগ কয় ষষ্ঠে বর কবে কণ্ঠে ভারতী দেবী।
ওয়ে গো কয়ে ষষ্ঠী পদ ভাবে
জয় দেবী মনসার দাসে
জয় দেবী মনসার দাসে।
মরি হায় বালা, জয় দেবী মনসার দাসে।
বালা জয় দেবী মনসার দাসে।